সবুজে ঘেরা ভবিষ্যৎ গড়ার প্রত্যয়ে বাংলাদেশে চলছে জাতীয় বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি স্লোগানে আয়োজিত এই মেলা শুধু গাছের চারা কেনাবেচার উৎসব নয়, বরং এটি একটি সচেতনতা ভিত্তিক সামাজিক আন্দোলন, যার মাধ্যমে পরিবেশ রক্ষা ও জীববৈচিত্র্য সংরক্ষণের বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে বাংলাদেশের প্রতিটি প্রান্তে। প্রতি বছরের মতো এবারও রাজধানীর আগারগাঁওয়ে পুরাতন বাণিজ্য মেলার মাঠে মাসব্যাপী এ মেলার আয়োজন করেছে বন অধিদপ্তর। এবারের মেলায় রয়েছে একশো বারোটি স্টল, যার মধ্যে বিরানব্বইটি নার্সারির এবং এর মধ্যে ডাবল স্টল রয়েছে আঠারোটি। এসব স্টল দেশের বিভিন্ন নার্সারি প্রতিষ্ঠানগুলোর উদ্যোগে নেওয়া হয়েছে।
আমি এখন দাঁড়িয়ে আছি জাতীয় বৃক্ষ মেলার মেলা প্রাঙ্গণে। আমার চারপাশে নানা ধরনের গাছ এবং বিভিন্ন পরিবেশ সচেতন নাগরিকদের পদচারণা, পাশাপাশি সরকারি বেসরকারি নানা প্রতিষ্ঠান মিলে এখানে জমে উঠেছে এবারের মেলা।
বৃক্ষমেলায় রয়েছে দেশীয় ফল থেকে শুরু করে বনজ, ঔষধি ও ফুলের গাছের চারা, পাশাপাশি সৌন্দর্য বর্ধন গাছ, বনসাই, ক্যাকটাস ও নানা রকম ইনডোর প্ল্যান্টও মিলছে এবারের মেলায়। তবে কলাম গাছের চাহিদা বেশি দেখা গিয়েছে। এবারের মেলায় বেশি চোখে পড়ে গাছপ্রেমী ছোট শিশুদের পদচারণা। তারা নিজেদের পছন্দসই গাছ কিনতে পরিবারের সঙ্গে ভিড় করেছেন মেলায়।
আমরা দুই বোন আজকে বৃক্ষমেলায় আসছি বাবা মার সাথে গাছ কিনতে। এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, জবা, বিভিন্ন ফল, বিভিন্ন ফুল, বাঁশের তৈরি আয়না, আরও অনেক কিছু যেগুলো আমার খুব ভালো লেগেছে।
নিজের রুমের সৌন্দর্য কিংবা বারান্দায় প্রাণ ফিরিয়ে আনতেও অনেকে ভিড় করেছেন বৃক্ষমেলায়।
আমি আগে একদিন আসছি গাছ কেনার জন্য, অনেকগুলো ভেরিয়েন্ট নিছি, অনেকগুলো নেওয়া বাকি ছিল, আর আজকেও সেই ভেরিয়েন্ট বাকি যে ভেরিয়েন্টগুলো ছিল ওইটা নেওয়ার জন্য আজকে আসছি। মেইনলি দোলন চাপা যে গাছটা বর্তমানে আসার জন্য সবাই বিখ্যাত, মানে এটা তো ফেমাস এখন, এটা নিতে মেইনলি আসছি আমি আজকে।
বিভিন্ন দেশের নানা প্রজাতির গাছ দেখা যায় এবারের মেলায়। তবে সবচেয়ে বেশি নজর কাড়ছে চীন থেকে আনা গাছ। তাই তো বেছে নিচ্ছেন নিজের পছন্দ মতো ক্রেতারা।
আমি আসলে প্রতিবারই বৃক্ষ মেলায় আসি, যেহেতু আমার ছোটোখাটো বারান্দায় আমি একটা বেল অনেক গাছ জাতের গাছ আছে, যেমন অর্কিড আছে, গোলাপ আছে, রজনীগন্ধা আছে, প্লাস শাকসবজি কিছু ভেজিটেবলসও আছে, বেগুনের গাছ আছে, মরিচের গাছ আছে। তো আমি প্রতিবারই আসি। আমি চায়না যেটা দেখেছি যে চাইনিজ বট দেখেছি, ইনডোর প্লান্টস জাতীয়, ছোট ছোট, বেশ সুন্দর। ও ওগুলো চায়না, ওনারা বলেছে যে চায়না বট টাইপের, এটা চাইনিজ বট বলে আর কি, ছোট ইনডোর প্লান্ট চায়না চাইনিজ।
চীন থেকে আনা গাছগুলো ভালো বিক্রি হচ্ছে বলেও জানান বিক্রেতারা।
আমাদের চীনের বেশ কিছু ভ্যারাইটি আছে। এই যে এটা একটা মানি ট্রি, এটাকে ওরা সৌভাগ্যের গাছ বলে থাকে, ওরা মানে খুব রেসপেক্ট করে। এটাও আমরা ইম্পোর্ট করেছি। তাছাড়াও এখানে আছে লাকি ব্যাম্বো, এটাও ওরা মানি ট্রি মানে সবসময় ঘরে রাখে, ঘরের গাছ, ওরা বিশ্বাস করে আর কি যে এটা ওদের সৌভাগ্য বয়ে আনবে।
তবে এবারের মেলায় গেল কয়েক বছরের তুলনায় কিছুটা পরিবর্তন থাকায় ভালো বিক্রির প্রত্যাশাও করছেন বিক্রেতারা।
কারণ শুরু সবসময় বৃক্ষমেলা শুরু হয় জুনের পাঁচ তারিখে, এবার শুরু হয়েছে পঁচিশ তারিখে। যেহেতু গভর্নমেন্টের একটা ইয়ে ছিল, সব কিছু মিলিয়ে আসলে গোছানো একটু দেরি হয়ে গিয়েছে। আমাকে ঠিকই আমার কাস্টমার খুঁজে আসতেছে, বরং এখানে এসে আমি আরও নতুন কিছু কাস্টমার পেয়েছি।
বন অধিদপ্তর থেকে জাতীয় বৃক্ষমেলা আয়োজনের মূল লক্ষ্য হিসেবে বলা হয় জনসাধারণকে বৃক্ষরোপণে উদ্বুদ্ধ করা, ফলজ, বনজ ও শোভাবর্ধক গাছের উপকারিতা সম্পর্কে সচেতনতা সৃষ্টি, উন্নতমানের চারা ও বনায়ন প্রযুক্তি সরবরাহ, পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব তুলে ধরা, বৃক্ষ চাষের মাধ্যমে আয় বৃদ্ধির সম্ভাবনা উন্মোচন এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে লিফলেট, পুস্তিকা বিতরণ।
এখানে বৃক্ষ মেলা হওয়াতে মানুষ প্রতিনিয়ত আসছে, সারা সারা পাচ্ছে যথেষ্ট। আমরা গত গত বছরের যে এই দিনে যে পরিমাণ গাছের চারা এবং টাকা বিক্রি হয়েছে, আমাদের সেই টার্গেটের কাছাকাছি চলে আসছে অলরেডি।
জাতীয় পর্যায়ে বৃক্ষমেলার সূচনা হয় উনিশশো চুরানব্বই সালে বন বিভাগের উদ্যোগে। তবে এই সামাজিক আন্দোলনের বীজ বপন হয়েছিল আরও আগেই। উনিশশো একানব্বই সালের পাঁচ জুন বিশ্ব পরিবেশ দিবসে দেশের প্রতিটি নাগরিককে একটি করে গাছ লাগানোর আহ্বান জানানো হয়। এরপর তেরো আগস্ট গাজীপুরের শালনা গ্রামে তৎকালীন প্রধানমন্ত্রী একটি মেহগনি গাছ রোপণ করে বৃক্ষরোপণ অভিযান একানব্বই এর আনুষ্ঠানিক সূচনা করেন। ধীরে ধীরে এ কর্মসূচি পরিণত হয় একটি বৃহৎ জনসম্পৃক্ত সবুজ আন্দোলনে। Afrin Mim, C M G Bangla.